হাই গাইস, এই দেখো দেখো দেখতে পাচ্ছ আমার রাজাকে কি করছে, এদের অবস্থা দেখো। আর স্বর্ণকে দেখো, দেখো কাঁঠাল নিয়ে কি করছে। আমাদের গাছের কাঁঠালগুলো স্যাম্পলগুলো দেখো একটু। এরকম হওয়ার কারণ আছে, কারণ এই কাঁঠালগুলো ওই গাছের ওপরে একদম চেকন চেকন ডালে হয়েছিল, সেই জন্য ওইগুলো ওরকম। আর এই দেখো আমাদের কাঁঠাল গাছ আজকে কেটে কি করেছে দাদা। গাছে একটা ডালও নেই, শুধু কটা কাঁঠালই আছে। ডাল আছে, অল্প ডাল আছে দেখো। তো এই গাছের জন্য একদম এখান দিয়ে অন্ধকার হয়েছিল, আর এখন কত আলো এসছে দেখো, বাড়িটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো আমার স্বর্ণ ঘেমে একদম কি অবস্থা। না না না, এই উফ লাগবে তো, ফেলে দাও, এটা ফেলে দাও। বলে হাই
হাই হাই হাই।
এটা হচ্ছে আমার রাজা স্বর্ণ। তো বন্ধুরা চলো আবার দেখা হচ্ছে পরে, টাটা।